আচরণবিধি লঙ্ঘন করলে প্রার্থীতা বাতিল হবে এমন বিধান রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধির খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। নির্বাচনী প্রচারণায় থাকবে না পোস্টার। তবে বিলবোর্ড, ব্যানার, ফেস্টুনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালানো যাবে। বিধিমালা লঙ্ঘন করলে দেড় লাখ টাকা জরিমানা ও ছয় মাস কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। নাজিব বেগের রিপোর্ট।
দেশে নির্বাচনের জন্য জনপ্রিয় প্রচার মাধ্যম পোস্টার। তবে নানা দিক বিবেচনায় সমান সুযোগ নিশ্চিতে আগামী সংসদ নির্বাচনে পোস্টার ব্যবহার বন্ধের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন ভবনে ইসির সপ্তম সভায় রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণবিধির খসড়া চূড়ান্ত করে ইসি। পোস্টার না থাকলেও প্রচার করা যাবে বিলবোর্ড, ব্যানার, ফেস্টুনের মাধ্যমে। প্রচারণা চালানো যাবে তিন সপ্তাহ। দল ও প্রার্থীকে দিতে হবে হলফনামা।
পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা একটা সংস্কার কমিশনেরও একটা প্রস্তাব ছিল, আমরাও একমত হয়েছি, আমরা পোস্টার ব্যবহার বাদ দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছি। সোশ্যাল মিডিয়া ব্যবহারে কোনো ধরনের ফরেন ইনভেস্টমেন্ট না করা হয়েছে। কমনভাবে একটি প্ল্যাটফর্ম থেকে সকল প্রার্থী যাতে ইশতেহার ঘোষণা করতে পারেন বা করেন, সেটার বিধান করা হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানের পর্ষদের কেউ নির্বাচন করতে চাইলে প্রার্থী হওয়ার আগে করতে হবে পদত্যাগ। বিধিমালা লঙ্ঘন করলে ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে।
গুরুতর অপরাধের ক্ষেত্রে আরপিওর ধারা একানব্বই উঁ যেটা আছে প্রার্থিতা বাতিল করার, এটা ইতোপূর্বে আচরণবিধিতে ইয়ে ছিল না, সন্নিবেশিত ছিল না, এটাকে সন্নিবেশ করা হচ্ছে। আছে অনেকে পক্ষে বিপক্ষে এটা নিয়ে আলোচনা হবে, আমরা চাই সে আলোচনাগুলো হোক।
আচরণবিধি চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর মতামত নিতে পারে নির্বাচন commission. Najib Beg, Channel I, Dhaka.